হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, যাচ্ছি একটি বারের জন্য আন্টিদের বাড়িতে। আজকে আন্টিদের বাড়িতে বার লক্ষ্মী পুজো। গতকাল ফোন করেছিল যেন অবশ্যই আমি যাই। আর তামিলনাড়ুতে শুক্রবারকে লক্ষ্মীবার বলে। যাই হোক, আন্টিদের বাড়িতে চলে এসেছি। আর দেখুন, আন্টির ছেলে ফোন আনতে ভুলে গেছে, ওই জন্য আন্টি এই ব্যাগের মধ্যে করে দড়ি দিয়ে বেঁধে ফোন দিচ্ছে। এরকম করে আন্টি নিচের থেকে সবজি শাক পালা সব কিনে। যাই হোক, চলুন ওপরে যাই। আর আজকে বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, ওই আধা ঘন্টার মতো। আজকে হাজব্যান্ডের আবার একটু কাজ আছে, ওই জন্য আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। আবার ওই আধা ঘন্টা পরে এসে আমাকে নিয়ে যাবে। এদিকে পুরোহিত মশাই পুজোর জোগাড় জানতি করতে বসেছেন। আর এখানে এই লক্ষ্মী পুজোর বেশ অন্যরকম একটি নিয়ম আছে, দেখলে অবাকই হবেন। যখন পুজো হবে তখন দেখাবো। তার আগে বলি, এই পুজোতে ঠাকুরের যে বডিটা রেডিমেড কিনতে হয়, কিন্তু মুখটি হলুদ গুঁড়োতে জল দিয়ে, মানে এক থেকে দুই কিলোর মতো হলুদকে শক্ত শক্ত করে মেখে মুখটিকে বানিয়ে বডির মধ্যে সেট করতে হয়। কিন্তু এখানে দেখছি আন্টি ঠাকুরটিকে কিনেছে। আমি আন্টিকে জিজ্ঞাসা করতে বলছে, হলুদ দিয়ে মায়ের মুখ বানানো অনেক কষ্ট, ওই জন্য কিনে নিয়েছি, তবে নিয়মটা নাকি করবে পুজোর সময়। আমি তাই অধীর আগ্রহে বসে আছি, হলুদের মূর্তি কি করে এত তাড়াতাড়ি বানাবে। যাই হোক, এখানে পুরোহিত মশাই হলুদ গুঁড়ো দিয়ে চাল মেখে রাখলেন। দাঁড়ান, আপনাদেরকে ঠাকুরের মুখটিকে ভালো করে দেখায়। দেখুন কি সুন্দর পদ্ম ফুলের ওপর বসে আছে, আবার কি বড় চুল। যাই হোক, আর এদিকে আন্টি আমাকে প্রদীপ জ্বালাতে বললেন জল দিয়ে। দেখুন কি সুন্দরভাবে জল দিতেই প্রদীপগুলি জ্বলে যাচ্ছে। আমার না খুব মজা লাগছে। আমাদের বাড়িতেও এরকম প্রদীপ আছে, তাতে সুইচ অন করলে প্রদীপগুলি জ্বলে, কিন্তু জল দিয়ে প্রদীপ জ্বালা আমি প্রথমবারই দেখলাম। যাই হোক, আন্টি আমাকে দায়িত্ব দিয়েছে আমি যেন প্রদীপগুলি বারান্দায় সাজিয়ে দিয়ে আসি। আর এই পুচকেটি আমার সাথে সারাক্ষণ ঘুরঘুর করছে। আর দেবরাজকে নিয়ে আসেনি বলে বলছে, কেন দেবরাজকে নিয়ে আসোনি, আর দেবরাজকে নিয়ে আসেনি বলে ওরা আবার মনটি খারাপ। আর কিছুক্ষণ আগে এই পুচকেটি আমার আবার ভিডিওটি করে দিচ্ছিল। এখানে কেউ নেই ভিডিও করার জন্য, যাকে পারছি একটিবার করে হাতে ধরিয়ে দিচ্ছি।
আর এখন এই বাচ্চাটি আমার ক্যামেরাটি ধরেছে। যাই হোক, একটি একটি করে সময় লাগছে বলে একটি থালার মধ্যে সব প্রদীপগুলি নিলাম। আর আমি ভাবছি এরকম প্রদীপ কিছু কিনে রাখবো, দীপাবলির সময় কাজে লাগবে। আর দীপাবলির সময় প্রতি বছর কি হাওয়া দেয়, কষ্ট করে সলতে করে মাটির প্রদীপগুলি জ্বালায়, কিন্তু শুধুই নিভে যায়। একটি জ্বালায় তো একটি নিভে। তার চেয়ে বরং এরকম প্রদীপগুলি ভালো কাজের, কাজও কম আর নিভবে না। এবার সব গেস্টরা এক এক করে আসতে শুরু করেছে, আর পুজোও শুরু হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। আর এ হচ্ছে আন্টির বৌমা, মাথায় আমার ফুলের মালা পরিয়ে দিচ্ছে। আর আজকে আবার আন্টি খাবারের ব্যবস্থা করেছে। এই যে দেখুন, এটি হচ্ছে সেবাই, ওই মশলা টশলা দিয়ে আন্টি খাবারটিকে রেডি করছে। আর এই যে দেখুন, এটি হচ্ছে হোয়াইট সেবাই, এটিকে আন্টি এতক্ষণ রেডি করছিল। আর এটিতে আছে ইডলি, আর ইডলির সাথে খাবার জন্য এখানে আছে টমেটোর চাটনি, আর এটির মধ্যে আছে ওই সুজির হালুয়াই বলতে পারেন। আর এটির মধ্যে আছে পঙ্গল, আর এখানে আছে পকোড়া, আর এখানে আছে নারকেল দিয়ে মুগ সেদ্ধ। হাজব্যান্ডের এই সেদ্ধটি খুব পছন্দের। আর এটি হলো উপমা, আর সবশেষে আছে সাম্বার। আর এই সব তরকারিতেই কিন্তু পেঁয়াজ দেওয়া আছে, এখানে পেঁয়াজ মানে নিরামিষ। আর দেখুন সব গেস্টরা চলে এসেছে, আর সবারই বাড়িতেই কিন্তু পুজো আছে, কিন্তু আন্টি আজকে একটু ধুমধাম করেই পুজোটা করছে। পুজোও শুরু হয়ে গেছে। চলুন এবার বরং আপনাদেরকে পুজোর নিয়মটি দেখাই। লক্ষ্মী পুজো বলে আন্টির বৌমা পুজোয় বসেছে, আর এদিকে হলুদ দিয়ে ছোট্ট একটি মূর্তি বানিয়েছে। এটি নাকি গণেশের মূর্তি। লক্ষ্মীর মূর্তিকে হলুদ দিয়ে না বানিয়ে এখানে গণেশের মূর্তিকে বানিয়ে প্রথমে ওই মূর্তিতে জল দিয়ে অভিষেক করবে, তারপরে ফুল টুল পয়সা টয়সা দিয়ে পুজো করবে। এই যে দেখুন, ওই নিয়ম রক্ষে মূর্তিটি বানিয়েছে, বানিয়ে পুজো করছে। আমার মাথায় তো কিছু ঢুকছে না। জিজ্ঞাসা করতে বলছে আমাদের যে কোনো পুজোতে প্রথমে হলুদ দিয়ে গণেশের মূর্তি বানিয়ে পুজো করতে হয়, তারপরে নাকি আসল ঠাকুরের পুজো হয়। এই সব নিয়ম। যাই হোক, আমিও এবার বাড়ি যাব। ভিডিওটিও তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
சந்தனம் தொட்டு தலை மேலே வைங்க. ஸ்வர்ண புஷ்பம் சமர்ப்பயாமி.
সমর্পয়ামি। দূরতি দূর দূরন্তম দূরতম দূরস্মাन् দূরতীদম দূরে দূরামদম জ্ঞানাসি ধূপম সমর্পয়ামি।